অন্তরটা অহংকার দিয়া, বড় মানসি দিয়া, বেটাগিরি দিয়া আমরা বলি লইছি, এর কারণে আমরা কিতা হইতাম পারি আর না, কামিয়াবি লাভ করতে পারি আর না। প্রথমে আগে কিতা করা লাগবো? নিজের চিনে লাগবো। এখন নিজেরে কিলা চিনত? প্রথমে জানতে হইব বলে আমি কে, আমি কে, আমি আইলাম করতে কিয়া, আমার পরিচয়টা কি, এই যে দুনিয়ার জমিনে আল্লাহ আমারে দিল, কান থেকে দিল, এটা প্রথমে জানা লাগবো না। এই যে মুসলমান রক্ত হরম, যেই দিন থেকে আমরা পরিচয়টা আমরা ভুলে যাই গিয়া, সেই দিন থেকে জানি রাখিও মুসলমান আমরা অন্তর অহংকার পয়দা হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমান, হে মুসলমান হল, হে মুমিন জাত হল, তোমরা জানিয়ে নাও, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমান, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। হে মুমিন জাত হল, তোমার তান্ডে আমি সৃষ্টি করছি বাসিয়া কিছু মাটির থাকিয়া সৃষ্টি হয়। তোর তাফসীরের মধ্যে এত সুন্দরভাবে কইতরা, এই যে মাটির থেকে সৃষ্টি হয়ে থাকছেন হযরতে আদম আলাইহিস সালাম, আমরা আসল যাই নাসলা, আমরা বাবা যাই নাসলা, জানে প্রথম সৃষ্টি করাইছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিন মাটির থেকে সৃষ্টি করছেন। এর বাদে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ সৃষ্টি করিয়া এর বাদে আল্লাহ রাব্বুল আলামিন নুতফা সৃষ্টি করছেন, এক ফোঁটা অপবিত্র পানি সৃষ্টি করছেন। এই অপবিত্র পানি টুঙ্গুলা তাফসীরের মধ্যে আইছে, এই অপবিত্র পানিরে আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাগে ভাগ করছেন। একটা ভাগ হইয়া থাকছে সাদা, সাদা ভাগ যেটা আসলো এটা গাঢ় আসলো, এটা কিছু একটু ঘন, আর একটা ভাগ আসলো কিছু জর্দ রঙ্গর। এই জর্দ রঙ্গর ভাগ যেটা আছে এটা আমরা মার মরে মার শিকড়ের মধ্যে দেওয়া, মার রেহেমের মধ্যে দেওয়া হইছে। আর সাদা গাড়া যেটা আসলো, সাদা গাড়াটা বাপর শিকমের মধ্যে দেওয়া হইছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমান, সুম্মা জাআলনা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, আজকে এই মুবারক উরুস মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, এখানে উপস্থিত উলামায়ে কেরাম, আমার বাবার বয়সী মুরব্বিয়ানে এজাম, যুবক ভাই বন্ধুরা, বিশেষ করে আল্লাহ রসুলের প্রেমিক, ওলি প্রেমিক বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিনে আমরারে একটা বালা সুযোগ দিছেন। আল্লাহ রব্বুল আলামিনে আমরার তকদির দিয়ে একটা বালা হিসাবে দিছেন হিসাবে আজকের এই উরুস মাহফিলও যে আমরারে আল্লাহ আওয়ার মতো তৌফিক দান করছেন।
কারণ আপনারা লক্ষ্য করিয়া দেখবা অনেক মানুষ ইচ্ছা আছে কিন্তু উরুসর মহফিল আওয়ার, কিন্তু হয়তো কোনো অসুবিধা পড়িয়া এই নাইতে পারছেন না, ইয়া তো কেউর নসিব হইছে না ইলা উরুস মহফিল আওয়ার মতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি সবে মিলিয়া যে আল্লাহ আমরা এক মুবারক মহফিলে আওয়ার মতো তৌফিক দান করছেন, কোন আলহামদুলিল্লাহ। এই মহফিল আমরা সব আইছি একমাত্র দোয়া নেওয়ার উদ্দেশ্য, সওয়াব পাওয়ার উদ্দেশ্য, ওলা নাই ওলা উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য আছে, যখন আমরা উরুসের মহফিলও যাই বা সাধারণ ওয়াজের মহফিলও যাই, এই উরুসের মহফিল আর সাধারণ ওয়াজের মহফিলের মধ্যে একটা পার্থক্য দেখা দেয়। বলে কিতা পার্থক্য? যখন আমরা ওয়াজের মহফিলও যাই তখন একটা উদ্দেশ্য লইয়া যাই, বলে উলামায়ে কেরাম হল ধারাবাহিক বয়ান রাখবা, এতে কি আমরা কিছু শুনমু, যেটা দেখি আমরা আমল করতাম পারমু এবং এই আমলের বিনিময়ে আমরা সওয়াব পাইমু, যা মহফিল উলামায়ে কেরাম হলে দোয়া করবা, যে দোয়ার মধ্যে শরীক হইতাম পারমু, আমরা সওয়াবের মুস্তাহিক হইমু, ও উদ্দেশ্য থাকে না। কিন্তু যখন আমরা উরুসের মহফিলে যাই, উরুসের মহফিলে আওয়ার সময় কিন্তু উদ্দেশ্য আরো লম্বা হয়ে যায়, লম্বা হয়ে যায়, হয় না? কিটা লম্বা হয়? বলে উরুসের মহফিলে গেলে বেশ মেসা বকর লাগে দেখা সাক্ষাৎ হয়, হয় বেশি অংশে মুরব্বী মানুষ সকল, বেশি মানুষ আমরা এটা উরুসের মহফিলের জমন বেশি। এর বাদে সবচাইতে বড় হয় কোনটা? বলে যে জায়গার মধ্যে আমরা আইমু ইনো একজন অলি তাকইন যার জিয়ারত আমরা নসিব হইব, সবচাইতে বড় উদ্দেশ্য থাকে যার জিয়ারত আমরা নসিব হইব। কথা নাই? তোরা আগে আমরা বাস স্ট্যান্ড সাহেব কইয়া গেছেন, বাস স্ট্যান্ড জুড়ে বলে অলি আল্লাহ আপনার মাজারের মধ্যে আমরা যাইতাম, দোয়া করতাম, টান টান কাছ থেকে আমরা টান টান কাছে আমরা খুঁজিতাম, টান টান ওসিলা লইয়া আল্লাহর কাছে দোয়া করতাম, কইয়া গেছেন না? আমরা উদ্দেশ্য করে কিতা বলে অলি আল্লাহ আপনার মাজারও গেলে আমরা জিয়ারত নসিব হইব, এটাই সবচেয়ে বড় আমরা। কারণ আমরা সব সময় আমরা কিতা করতাম পাই না, স্বাভাবিক গরিব মানুষ সব সময় আমরা মাজারও গিয়া জিয়ারত করা আমরা নসিব হয় না, উরুসও আইলে একটা উদ্দেশ্য হয় আমরা জিয়ারতটা নসিব হইব। এই যে বাস স্ট্যান্ড ইয়ে বাগাডুই সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি বা যত অলি আল্লাহ আকল যারা আছেন, আরেকটা জিনিস আমরা এটা থেকে শিখিতাম পারিয়া যে তাইন তাইনও কিন্তু আমরা আল্লাহ খানলাম মানুষ আসলা আসলাম না, না কাছ থেকে পড়ছেন আপনারা মাতিবা, আমরা লাহান গঠনমূলক আমরা লাহান মানুষ আসলাম না, আমরা লাহান গঠনে আমরা লাহান আসলা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তান তান দরজাত রে এত উচ্চ করিয়া দিছে এত সম্মানী বানাইছে কিতা লাগি বলে তাইন তাইন আল্লাহরে রাজি করে লইছেন। এখন আল্লাহরে কিলা রাজি করছেন তাইন তাই বলে আল্লাহরে ওভাবে রাজি করছেন, তাই তার অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত জায়গা দিলাইছেন, রসুলের মহব্বত জায়গা দিছেন। আর মহব্বত জায়গা দিয়া আল্লাহর হুকুম আহকাম যেগুলা, রসুলের এতাআত যেগুলা আসলো, অনুসরণ গুলা আসলো, এটার মধ্যে তাই তাই লাগিয়া থাকছেন। এর কারণে তাই তাই আল্লাহর মকবুল হয়ে গেছেন গিয়া, যার উসিলায় আমরা দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। এই দিন তাই তাই হইছেন কিতা লাগিন বলে তাই তাই প্রথম হয়ে থাকছে, তাই তাই অহংকার মুক্ত আসলা, তাই তাই প্রথমে নিজরে চিনতে পারছেন। কিতা করতে পারছেন? নিজরে চিনতে পারছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহাজ শাহ সুফি হযরত মাওলানা উবায়দুল হক সাহেব, জান শিরে শ্রীকুনি, জান শিরে শ্রীকুনি সাহেব বল শ্রীকুনি সাহেব আইছেন, আমি সংক্ষেপে শেষ করিলে ইয়া। তে অহংকার মুক্ত যখন তান তাই হইতে পারছেন, আমরার অন্তরটা অহংকার দিয়া, বড় মানসি দিয়া, বেটাগিরি দিয়া আমরা বলি লইছি, এর কারণে আমরা কিতা হইতাম পারি আর না, কামিয়াবি লাভ করতে পারি আর না। ওলি আল্লাহ হইতে গেলে প্রথমে নিজরে চিনা রাখবো। হাদিস শরীফ হইছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা। যে মানুষে সে তার নিজরে চিনতে পারে, সে মানুষে নিঃসন্দেহে আল্লাহরে চিনতে পারে। প্রথমে আগে কিতা করা লাগবো? নিজরে চিনে লাগবো। এখন নিজরে কিলা চিনতো? প্রথমে জানতে হইব বলে আমি কে, আমি কে, আমি আইলাম করতে কিয়া, আমার পরিচয়টা কি, এই যে দুনিয়ার জমিনে আল্লাহ আমারে দিল, কান থেকে দিল, এটা প্রথমে জানা লাগবো না। এই যে মুসলমান লক্ষ্য হরম, যেই দিন থেকে আমরা পরিচয়টা আমরা ভুলে যাই গিয়া, সেই দিন থেকে জানি রাখিও মুসলমান আমরা অন্তর অহংকার পয়দা হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমান, হে মুসলমান হল, হে মুমিন জাত হল, তোমরা জানিয়ে নাও, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমান, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। হে মুমিন জাত হল, তোমার তান্ডে আমি সৃষ্টি করছি বাসিয়া কিছু মাটির থাকিয়া, বাসা কিছু মাটির থেকে আমি তোমার তান্ডে সৃষ্টি করছি। আয়াতের তাফসীরের মধ্যে আনছেন চার প্রকারের মাটি দ্বারা মানুষের সৃষ্টি করা হয়েছে। লম্বা ঘটনা এইবাই যাইতাম না। এই বাসিয়া মাটির থেকে আল্লাহ আমরা সৃষ্টি করছে। এই যে মাটির থেকে সৃষ্টি, এখানের মধ্যে কি সংখ্যক আমরা মতানৈক্য দেখা দে, কি সংখ্যক মানুষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে গিয়া কইন বলে নবীজি মাটির থেকে সৃষ্টি। এইভাবে আল্লাহ রসুলের নূর মানতে কিছু মানুষের অস্বীকার হয়। এই যে মাটির থেকে সৃষ্টি হয়, তোর তাফসীরের মধ্যে এত সুন্দরভাবে কইতরা, এই যে মাটির থেকে সৃষ্টি হয়ে থাকছেন হযরতে আদম আলাইহিস সালাম, আমরা আসল যাই নাসলাম, আমরা বাবা যাই নাসলাম, জানে প্রথম সৃষ্টি করা হয়েছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিন মাটির থেকে সৃষ্টি করছেন। এর বাদে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ সৃষ্টি করিয়া এর বাদে আল্লাহ রাব্বুল আলামিন নুতফা সৃষ্টি করছেন, এক ফোঁটা অপবিত্র পানি সৃষ্টি করছেন। এই অপবিত্র পানি গুলা তাফসীরের মধ্যে আইছে, এই অপবিত্র পানি আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাগে ভাগ করছেন। একটা ভাগ হইয়া থাকছে সাদা, সাদা ভাগ যেটা আসলো এটা গাঢ় আসলো, এটা কিছু একটু ঘন, আর একটা ভাগ আসলো কিছু জর্দ রঙ্গর। এই জর্দ রঙ্গর ভাগ যেটা আছে এটা আমরা মার মরে মার শিকড়ের মধ্যে দেওয়া, মার রেহেমের মধ্যে দেওয়া হইছে। আর সাদা গাড়া যেটা আসলো সাদা গাড়াটা বাপর শিকমের মধ্যে দেওয়া হইছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমান, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। এই নুতফাটা আমি একটা মজবুত জায়গার মধ্যে নিয়ে আমি রাখছি। এই নুতফা যেটা, এই নুতফা থেকে আমার মার আর বাপর রেহেমের মধ্যে, মার আর বাপর সম্পর্কের মধ্যে এই দুটা নুতফা শুক্রাণু আর ডিম্বাণুর যখন সম্পর্ক, এই শুক্রাণু আর ডিম্বাণুর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আমারে সৃষ্টি করছে। এই যে যেটা মুসলমান, যদি আমরা এটা বুঝি এই দুনিয়ার জমিনের মধ্যে যে আমরা তো কিচ্ছু আসলাম না। তাফসীরের কিতাবের মধ্যে আনছেন হযরতে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনন, এই যে নুতফা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমরা সৃষ্টি করছেন, যখন নুতফাটা বাপর পেট থেকে বাপর শিকম থেকে আমার রেহেমের মধ্যে গেছে, এই নুতফাটা চল্লিশ দিন পর্যন্ত আমার রেহেমের মধ্যে গিয়া পানি অবস্থায় থাকছে। এই যে চল্লিশ দিন পানি অবস্থায় থাকছে, অতক্ষণ পর্যন্ত পানিটা মন্য কিনা রক্ত পরিণত হইছে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম হইছে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম হইছে না ততক্ষণ পর্যন্ত নুতফা যেভাবে গেছিল মার রেহেমের মধ্যে, ঠিক সেইভাবে নুতফাটা চল্লিশ দিন পর্যন্ত থাকে। এর বাদে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, সুম্মা খালাকনান নুতফাতা আলাকা। এর বাদে আল্লাহ রাব্বুল আলামিন ওই নুতফাটা রক্ত পরিণত করেন। নুতফা যেটা আছে এই চল্লিশ দিন থাকার পরে নুতফাটার রক্ত পরিণত করা হয়। এর বাদে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা ফাখালাক, রক্ত হওয়ার বাদে আমার রেহেমের মধ্যে আবার নুতফা, আবার এই রক্ত টুকরাটা আবার চল্লিশ দিন পর্যন্ত মার রেহেমের মধ্যে রক্ত হিসেবে থাকছে, যতদিন পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হইছে না ওই রক্ত টমাটারে মাংস মাংস পরিণত হইছে না। যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হইছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন হুকুম করছেন তখন ওই রক্ত টুকরাটারে আমার আল্লাহ রাব্বুল আলামিন মাংসে পরিণত করছেন। এই রক্ত টুকরাটা যখন মাংসে পরিণত হইছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা ফাখালাকনাল মুদগাতা ইযামা।
এর বাদে কিতা করা হইছে বলে এই মাংসর যে টুকরা এটা আসলো এটারে আল্লাহ রাব্বুল আলামিন হাড্ডি পরিণত করছে, হাড্ডি পরিণত হইছে। এরপরে এর বাদে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন ফাকাসাউনাল ইজামা লাহমা। এর বাদে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই যে হাড্ডি যেটা আছে এই হাড্ডির মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন মাংস যুক্ত করছেন। এই যে আমরা শরীরের যেগুলা হাড্ডি আছে হাড্ডির লগে যে মাংস হইছে এটা তখন পর্যন্ত হয় না যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম হয় না। এর বাদে হাড্ডি আল্লাহ কিতা করছেন? মাংস পরিণত করছেন। সুম্মা আনশানা সুম্মা আনশানাহু খালকান আখারা ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এর বাদে আল্লাহ রাব্বুল আলামিন যখন হাড্ডি পরিণত করলা, হাড্ডির মধ্যে মাংস দিলা, মাড্ডি দেওয়ার হাড্ডির মধ্যে মাংস লাগানোর পরে একটা মানুষের বডি বনিল। একটা মানুষের বডি বনার বাদে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর চেহারার সবের চেহারা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দিলা। এই সুন্দর চেহারা দিয়া আপনারে আমারে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে দিছে। তে মুসলমান একটা বার লক্ষ্য করেন, বলে আমরার আসলটা কি? এই কথা যদি আপনারা জীবনে লক্ষ্য করতে পারেন তাহলে মুসলমান জীবনে দেখতে পারবা আপনার জীবনের কোনটা নাই রে মুসলমান। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমাইন, আমি তোমরারে মাটির থেকে উঠা মাটির থেকে সৃষ্টি করছি, আবার তোমরারে মাটির মধ্যে নিমো। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি তোমার তান্ডে মাটির থেকে সৃষ্টি করছি, আবার আমি তোমার তান্ডে মাটির মধ্যে নিমু, আর শেষ দিন বিচারের দিন আমি আবার তোমার তান্ডে ওই মাটির থেকে উঠাইমু। দেখুন আমরা বড় মানুষ দুনিয়াত কোনটা আছেন? এই যদি আপনারা যদি এইটা যদি বুঝতে পারেন তাহলে দেখবা আপনার জীবন যেখানে আছে আপনার জীবনটা সংশোধন করতে পারবা, আপনারা আমলে আখলাকের মধ্যে আপনারা কামিয়াব হইতে পারবা, আপনারাও কিতা করতে পারবা, আল্লাহর রাজি করতে পারবা। সময় একদম সংকীর্ণ হিসাবে আমার বক্তব্য শেষ করলাম। মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।